মন্ডল সভাপতি চিকিৎসা পরিষেবা ত্রুটি হওয়ায় ডাক্তারের উপর আক্রমণের চেষ্টার অভিযোগ উঠল জিবি হাসপাতালে। প্রেশার এবং সুগার জনিত রোগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন দু নম্বর মোহনপুর বিধানসভা কেন্দ্রের মন্ডল সভাপতি ধীরেন্দ্র দেবনাথ। হাসপাতালে ভর্তি হওয়ার পর শারীরিক অবস্থা তেমন কোনো পরিবর্তন না হওয়ায় কর্তব্যরত চিকিৎসক বৃহস্পতিবার ধীরেন্দ্র দেবনাথকে এক্স রে সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার জন্য পরামর্শ দেন। সেই অনুযায়ী ধীরেন্দ্রবাবুর পরিবার পরীক্ষা নিরীক্ষা করার জন্য ধীরেন্দ্রবাবুকে এক্স রে কক্ষের সামনে নিয়ে যায়। তখন দীর্ঘ লাইনে অপেক্ষা করে ধীরেন্দ্রবাবু অসুস্থ হয়ে পড়েন। তারপর ধীরেন্দ্রবাবুর ছেলে সহ পরিবারের অন্যান্য লোকজনেরা কর্তব্যরত চিকিৎসকদের ডেকে বলেন এক্স রে কক্ষের সামনে যাওয়ার জন্য। তখন চিকিৎসকরা জানিয়ে দেন রোগীকে তাদের কাছে নিয়ে আসার জন্য, তারা এক্স রে কক্ষের সামনে যেতে পারবে না। তখন চিকিৎসক এবং রোগীর পরিবারের মধ্যে বাকযুদ্ধ শুরু হয়। একটা সময়ের পর উত্তেজিত রোগীর পরিবার চিকিৎসকদের উপর আক্রমণ করার চেষ্টা করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সুগার সুগার বাড়তি, জ্বরও, সুগার জ্বর বাড়তি পরে জ্বরও কমতেছে না, সুগারও কমতেছে না, তার তারাও দেখতেছে কমতেছে না। তারপরে যে এক্সরে লেগে দিছে এটা ইমার্জেন্সিতে দিছে না, তাই তো হাই যে কোনো সময় অ্যাটাক করতে পারে। তো ইমার্জেন্সিতে না দিয়েছে তারা দিছে লোকেলের ভিতরে। তো ভিতরে যে সময় দিছে তখন ওই রুগীটারে আমরা এক্সরে করতাম নেই,
কিভাবে নিছেন?
চেয়ারে করে নিয়ে গেছি। চেয়ারে করে নেওয়ার পরে হঠাৎ করে গ্যাদারিং বেশি, লোক বেশি, এক্সরে হইতে পারতেছে না, তারপরে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো একটা ইমার্জেন্সি রুগী যদি এরকমভাবে দেয় ডাক্তাররা, তাহলে হয় না, কারণ এটা পরিষেবাটা ইটিরে ইমার্জেন্সি রেখা জটপট করণ লাগে। ডাক্তার থাকে তাহলে তারা তো তারা জানবো, তারা যে ওয়ার্ডে কতজন ডাক্তার থাকে একমাত্র তারাই জানবো।
এই ধরনের একটা ভূমিকা ডাক্তারবাবুদের, এই ধরনের ব্যবহার, এতে যদি রোগীর কোনো সমস্যা হইতো তাহলে এই দায়টা কে নিত?
এই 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 দায়টা কে নিত আমি চাই এটা, আর কিছু না। কিন্তু তারপরে যদি তারা কথা হয়, তারা যে কোনো কথা পেঁচাইয়া একটা রং একটা ইয়ে লাগাই দিব, তারা তুই তারা হয়ে যাবো গা, তাহলে তো রুগীর পরিষেবা হইল না।
এনের যে ডাক্তার।
পাশাপাশি এদিন লক্ষ্য করা যায় মন্ত্রী রতনলাল নাথের বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি ছেলে সহ পরিবারের লোকজন জিবি হাসপাতালে পরিষেবা নিয়ে আঙ্গুল তুলেছেন, ক্ষোভ ব্যক্ত করেছেন চিকিৎসকদের ভূমিকা নিয়ে। Syandan TV.